জাতীয় সড়কের ওপর পরপর তিনটি গাড়িতে আগুন। সাত সকালে পরপর তিনটি গাড়িতে আগুন লাগার কারণে ব্যাপক আতঙ্ক। ঘটনাস্থলে দমকল এবং পুলিশ। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার বাবলা 12 নম্বর জাতীয় সড়কে। জানা যায়, বাবলা 12 নম্বর জাতীয় সড়কের অদ্বৈত পাট সংলগ্ন এলাকায় সার বোঝাই একটি পাঞ্জাব লরি দাঁড়িয়েছিল। হঠাৎই একটি টোটো গাড়ি এসে ওই পাঞ্জাব লরিতে ধাক্কা মারতেই আগুন লেগে যায় টোটো গাড়িটিতে। সেই আগুন আচমকাই দাঁড়িয়ে থাকা সার বোঝাই লরিটিতে লেগে যায়। ঠিক তখনই পাশ দিয়ে যাচ্ছিল একটি চিপস এবং পাঁপড় বোঝাই গাড়ি। পাশ দিয়ে যাওয়ার সময় ওই গাড়িটিতেও আগুন লেগে যায়। নিমেষের মধ্যেই তিনটি গাড়িতেই আগুন দাউ দাউ করে ছড়িয়ে পড়ে। আগুনে পুড়ে গুরুতর জখম অবস্থায় টোটো চালককে স্থানীয়রা তড়িঘড়ি শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা যায়, দাঁড়িয়ে থাকা সার বোঝাই গাড়ির চালক এবং খালাসি তখন চা খাওয়ার জন্যে রাস্তায় নেমেছিল। অন্যদিকে চিপস এবং পাঁপড় বোঝাই গাড়ির চালক এবং খালাসি তাদের গাড়িতে আগুন লাগা দেখে গাড়ি থেকে নেমে পালিয়ে যায়। এরপর সেখানকার এলাকাবাসীরা চিৎকার ও চেঁচামেচি করতে থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে শান্তিপুর থানার পুলিশ এবং দমকলের কর্মীরা। প্রায় 2 ঘন্টা ধরে প্রাথমিকভাবে আগুন নেভানোর চেষ্টা করে দমকলের একটি ইঞ্জিন। এরপর ঘটনাস্থলে আসে আরও একটি ইঞ্জিন। এখনও দুটি গাড়িতে আগুন জ্বলছে। অন্যদিকে আগুন নেভানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে দমকলের কর্মীরা। স্থানীয়দের প্রাথমিক অনুমান, টোটো গাড়ির ব্যাটারি থেকেই এই আগুন লেগে থাকতে পারে। তবে কী কারণে হঠাৎ আগুন লাগলো তা জানতে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
বড় গাড়িটা ওখানে দাঁড়িয়েছিল, আর টুকটুকিটা ওখানটা টুক করে লাগার সঙ্গে সঙ্গে আগুন ধরে গেল।
কিসের সঙ্গে লাগলো? গাড়ির সাথে?
টুকটুকিটা, ওই গাড়িটা দাঁড়িয়েছিল, বড় গাড়িটা দাঁড়িয়েছিল, ওই বড় গাড়িটার সাথে লাগার সঙ্গে সঙ্গে আগুন ধরে গেল।
হ্যাঁ, হুম, হাতটা নামা। মানে বড় গাড়ির সঙ্গে লাগলো কেন?
ও টুকটুকিতে মেরে দিয়েছে, টুকটুকিতে মেরেছে।
টুকটুকিতে মেরেছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
আর এই চিকনি গাড়িটা ওখান থেকে সাইড দিয়ে আসছিল, ও দ্রুত আগুন ধরে গেল। আর ও গাড়িটা এখান দিয়ে এসে ড্রাইভার নেমে লাফ দিয়েছে। হ্যাঁ, আর একজনা ওইখানে ওই যে তোমার টুকটুকির যে ড্রাইভার, সেই টুকটুকির যে ড্রাইভার ওইখানটায় ওর ছাল বাকলা ফাকলা উঠে গিয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
ওখানে তার যেরকম খাসি ছাড়ায় ওরকম পায়ের চামড়াগুলো ওইখানটা পড়ে আছে, এখনো দেখতে পারবেন, ওখানে দেখতে পারবেন।
হুম হুম, হাতটা পড়ে আছে। আচ্ছা আচ্ছা, ওই টুকটুকির কি ব্যাটারি বাস্ট করেছে এরকম কিছু?
কিছুই বোঝা যায়নি, কিছুই বোঝা যায়নি, এত দ্রুত ইয়ে হয়ে গেছে, বুঝতে পেরেছেন?
হুম, আচ্ছা আচ্ছা, যারা গাড়িতে ছিল তারা কোথায় গেল?
ওই গাড়ির যে ড্রাইভারের খালাসি, ওরা চা খেতে ওখানে নেমেছিল।
হুম, আচ্ছা
এই টুকটুকি এলা ও তো কোনো রকম কিছু বুঝার উঠার আগেই ও আগুন ধরে গেছে, ওখান দিয়েই পড়েছিল, এই পাশে পড়েছিল।
আচ্ছা, তারপর ওকে কি হাসপাতালে নিয়ে গেছে?
আর হ্যাঁ, হাসপাতালে নিয়ে গিয়েছে, হসপিটাল।
আর এই চিপসের গাড়ির ড্রাইভার?
চিপসের গাড়ি ড্রাইভার এখান থেকে আগুন ধরতে ধরতে এসেছে, তো ওখানে লাগার সাথে আগুন ধরেছে, এখান দিয়ে দড়িয়ে ও নেমে পালিয়েছে, আর এখানেও আগুন ধরে গিয়েছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই অবস্থায়।
কোনো হতাহত কোনো খবর আছে সেরকম?
হতাহত বলতে ওই একজনা ওইখানটায় যেটা পড়ে রয়েছে ওইটা হসপিটাল, শান্তিপুর হসপিটালে নিয়ে চলে গিয়েছে টুকটুকি ড্রাইভার।
হ্যাঁ, দমকল এসছে?
হ্যাঁ, দমকল এসে, হ্যাঁ, এটা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর বাইপাস।
দমকল এসছে? দমকল। এই জায়গাটার নাম কি? গোবিন্দপুর বাইপাস, বাবলা বলে এটাকে।
হ্যাঁ হ্যাঁ, বাবলা, বাবলা অদ্বৈত পাটের নিকটেই এটা।
আপনার কি নাম?
আমার নাম দুলাল মুখার্জি, আমার বাড়ি অদ্বৈত লেনে।
আচ্ছা
ওই টোটো, ওই গাড়িতে এই টোটোকে তাল মারে, মারার পরে আগুন লেগে যায়।
আচ্ছা,
এইটাতে আগুন লাগে, এইটাতে ওইটাই লাগে, এইটার থেকে ওইটাই লাগে, ওইটার থেকে মানে ওইটা ওখানে যায় জ্বলছে, এইটা এখানে যায় জ্বলছে।
এদিকে তাকিয়ে বলুন, এদিকে। হুম,
ওই চিকনির গাড়িটা যাচ্ছিল এখান দিয়ে।
আর কি শুনবেন, আর কিছু শুনবেন?
কতক্ষণ আগে?
প্রায় ঘন্টাখানেক হয়ে গেল।
আচ্ছা, গাড়িতে কেউ ছিল?
গাড়িতে একজন ছিল, একজন মানে পুরি একবারে, তার কিচ্ছু নাই।
আচ্ছা, মানে এই লরিতে ছিল।
লরিতে, হ্যাঁ হসপিটালে নিয়েছে।
আচ্ছা, সে হাসপাতালে নিয়ে গেছে তাকে? এমনি হচ্ছে। আর টোটোওয়ালা? টোটোওয়ালা
টোটোওয়ালারা সব টোটো ফেলাই দিয়ে বাস দৌড় মারিছে।
কি নাম আপনার?
আমার নাম নগরী সরকার, আমার এখানেই বাড়ি।
আপনি এখানেই তো ছিলেন? আচ্ছা, হ্যাঁ।
দুটো গাড়ি এসে দেখছি যেরকমভাবে পড়ে আছে।
হুম
শুনলাম যে ওই বড় গাড়িতে আগুন ধরেছিল, পাশে সাইড দিয়ে যাচ্ছিল, যেতে যেতে মোটামুটি ওই গাড়ি পাশ দিয়ে যাচ্ছিলো, যেতে যেতেই মোটামুটি ধাক্কা লেগে
দৃশ্য মারি এখানে জানেন, এই চামড়াগুলো উঠে গিয়েছে, সে
হুম,
গেছে।
ছাগল যেরকম ইয়ে হয় একদম ওরকম।
মানে ওটা আগুন ধরেছিল, পাশ দিয়ে যাচ্ছিলো দুটো, ওটার পাশাপাশি, মানে ওই বড় গাড়িতে, বড় গাড়ি ওই বড়, হ্যাঁ আগুন লাগিয়েছিল বড় গাড়ি।
কিসে আগুন লেগেছিল? বড় গাড়িতে আগুন লেগেছিল, তারপরে দুটো গাড়িতে আগুন লেগে গেল।
হ্যাঁ, দুটো গাড়ি পাশ দিয়ে যাচ্ছিলো, ওদের সাথে
হ্যাঁ,
তারা সবাই কোথায়?
এরা সব ওই জায়গায় এখন পড়ে গেছে।
আছে না,
আমি তো ছিলাম না, আমি তখন চলে গেছি।
কি নাম আপনার?
আর এই গাড়িটা চিকনির গাড়ি।
আমার নাম বেদ কুমার রাজগার।